হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন vlog নিয়ে স্বাগতম। তো গাইজ, সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠলাম, উঠে কিন্তু ব্রাশ করলাম, আর ব্রাশ করে নিয়ে বাথরুম গিয়েছিলাম, আর বাথরুম থেকে বেরিয়ে কিন্তু আমাদের পাড়ার দোকানেতে গিয়েছিলাম একটা জিনিস কিনতে। তো ওটা কিন্তু কিনে নিয়ে চলে এলাম আমাদের বাড়ির কাছে। আর এবার কিন্তু আজ সকাল থেকে যা কিছু করব আমার আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু আমি যাব একটা জায়গাতে, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। এই যে দূরে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের পাড়া। আর আমি কিন্তু এখন চলে এলাম সোজা। এই দেখো, এটা আমাদের মাঠের রাস্তা। আর দেখো চারিদিকে কিন্তু সবুজে সবুজ, শুধু ধান চাষ হয়ে গেছে আমাদের এদিকে। আর এখানে দেখো আমি কিন্তু, এ দেখো এটা এক ধরনের জাল, এটাকে আমরা উড়োগাঁথি জাল বলি। আর আগের দিন যে তোমাদেরকে দেখিয়েছিলাম ঘুনিতে যে মাছ পড়েছিল, তার মধ্যে দেখো এতগুলো কই মাছের ছানা ছিল। তো এই কই মাছের ছানাগুলো তো এখন খাওয়া যাবে না। তো এটা কিন্তু একটা ভাইদের পুকুর আমাদের। তো এই পুকুরটাতে কিন্তু এখন এই সব মাছগুলোকে ছেড়ে দিলাম। ওরা বড় হোক, ওরা বড় হলে ধরা হবে। এ দেখো সব খালি, তো সব ছেড়ে দিলাম। আর এখন কিন্তু আমি এখান থেকে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এখন আমি এই দিক দিয়ে যাব হেঁটে হেঁটে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে গাছগুলো, এই দূরের গাছটা, তো ওই গাছগুলোর কাছে কিন্তু আমি এখন যাব। আর এই জালটা কিন্তু ওখানেতেই গিয়ে ফেলবো। তো দেখো আমি কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় পৌঁছেই গেলাম আমার যেখানে আসার ছিল। আর আমি কিন্তু দেখো ওই যে দূরে বাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে, আমি কিন্তু ওইখান থেকে এলাম। আর আমাদের মাঠের প্রকৃতি দেখো, পুরো চারিদিক খোলা আকাশ, আর শুধু চারিদিকে সবুজ ধান জমি। পুরো মানে কি বলবো, মন ভরে যাওয়ার মতো একটা জায়গা। শহরের আর গ্রামের মধ্যে কিন্তু সবথেকে বড় তফাৎ কিন্তু এই জায়গাটাতেই। এই আমাদের এদিকে একদম সুন্দর প্রকৃতির খোলা হাওয়া, এই যে আমাদের সূর্যি মামা রোদ দিচ্ছে, আর চারিদিকে সবুজ ঘাস, সবুজ সবুজ ধান গাছে ভর্তি। তো এই দেখো ফাইনালি কিন্তু ওই যে আমাদের দূরের পাড়া দেখা যাচ্ছে, এই পাড়া থেকে কিন্তু এই দেখো তখন যে দেখাচ্ছিলাম এই গাছগুলো তোমরা দেখতে পাচ্ছিলে। আর এই দেখো ওই দূরেরটা হচ্ছে আমাদের বড় খাল, আর এটা হচ্ছে আমাদের কানা খাল। আর এবার কিন্তু আমি জালটা ফেলবো ঠিক ওই জায়গাটাতে, আর দেখা যাক মাছ পড়ে কি না। আর এই যে এই জায়গাটায় দেখো
এইখানটাতে কিন্তু অনেক মাছ লাফালাফি করছে, আমি দেখতে পাচ্ছি। এই দেখো, এই দেখো উঠছে, দেখতে হয়তো তোমরা পাবে না। দেখো কাকা কিন্তু এখানেতে জাল দিয়েছিল, আর কাকা জাল তুলছে। দেখো একটা পুঁটি, কই রে মাছ। মাছ তো পড়েই নি, দুটো মাছ পড়েছে মনে হয় গোটা জালটায়। তো গাইস প্রায় অনেকক্ষণ কিন্তু জাল ফেললাম, আর জাল দেখো আবার গুটিয়ে নিয়েছি। আর এতক্ষণে আমি কতগুলো মাছ পেয়েছি দেখো। এই দেখো এই কটা মাছ পেলাম মাত্র। তো আর কিন্তু ভালো লাগছে না, এবার কিন্তু চলে যাচ্ছি বাড়িতে।
তো মাঠ থেকে আসার পর কিন্তু বাড়িতে এসে মা কিন্তু মুড়ি খাওয়ার জন্য আলু ভাতে আর পেঁয়াজি করে রেখেছিল। তো আলু ভাতে আর পেঁয়াজি দিয়ে কিন্তু মুড়িটা খেয়ে নিলাম। আর খেয়ে নিয়ে এই দেখো এখন সাইকেল নিয়ে হাতে নিজের সিভিটা নিয়ে বেরিয়ে পড়লাম সোজা আমাদের মুক্তারপুরে। যে কাজে বেরিয়েছিলাম সেই কাজটা কিন্তু আমার হলো না। আর এই দেখো আমাদের এটা চাপাডাঙ্গা রাস্তা, আর এই দিকটা তারকেশ্বরের রাস্তা। আর আমি যেতে যেতে কিন্তু এই দেখো এই বাসটাকে দেখতে পেলাম। আর এই বাসটার মধ্যে দেখো আমাদের রকি ভাই।
তো গাইস চাপাডাঙ্গা থেকে কিন্তু বাড়িতে ফিরে খাওয়া দাওয়া করে নিলাম, আর ভাত টাত খেয়ে নিয়ে তারপরে কিন্তু স্নান করেছি। আর স্নান করার পর এসে বিছানার মধ্যে একটু শুয়েছিলাম, আর শুয়ে থাকতে থাকতে এখন কিন্তু প্রায় বাজতে যাচ্ছে 5টা। আর আবার কিন্তু এখন চলে এলাম মাঠের দিকে। আর আমাদের মাঠের প্রকৃতি, ওয়েদার কত সুন্দর সেটা একবার দেখে নাও। দেখো বিকালবেলা পুরো সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ওয়েদার দেখো পুরো সারা দিন রোদ দিয়ে আর সারা বিকেল পুরো গোটা আকাশ দেখো পুরো মেঘ ছেয়ে আসছে কালো হয়ে। হতে না হতে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে আসার পর বাড়ির মধ্যেই কিন্তু ছিলাম। আর দেখো মা এখানে কি রান্না করেছে, এটাকে কি বলে আমি জানি না, এ দেখো, এ দেখো, এর বাইরেটা কিন্তু ময়দা আর ভেতরে কিন্তু দেখো নারকেলের পুর দেওয়া আছে। আর জিনিসটাকে খেতে কিন্তু যেমন দেখতেও লাগছে আর তেমন খেতেও পুরো সেই টেস্ট লাগছে।
তো গাইস, তোমরা যে খাবারগুলো দেখলে সেই খাবারগুলো খাওয়ার পর কিন্তু আমাকে রাত্রিবেলা আর কিছু খেতে হলো না, পুরো পেট কিন্তু আমার টাইট হয়েই গিয়েছিল, ওই জন্য আর কিছু খেলাম না রাত্রিবেলা। তো গাইস, আজকে সারাটা দিন আমি যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো গাইস, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।